মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না?
বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর। পাইলস, ফিস্টুলা, অর্শ, গেজ ও গ্যাস্ট্রিক রোগীদের জন্য মহা সুখবর। আর নয় নওগাঁ, জয়পুরহাট, বগুড়া কিংবা রাজশাহী, এখন থেকে আপনার শহর ধামইর হাটে ধামইরহাট ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে প্রতি বৃহস্পতিবার দুপুর 1টা থেকে বিকেল 5টা পর্যন্ত নিয়মিত রোগী দেখছেন জেনারেল কোলোরেক্টাল ও laparoscopic surgeon doctor Mohammad Abul Kalam Azad. General colorectal ও laparoscopic surgeon doctor Mohammad Abul Kalam Azad, MBBS, BCS স্বাস্থ্য, MPH, MS general surgery, CCD BIRDEM, STFT Thailand, P medicine, general colorectal laparoscopic surgery বিশেষজ্ঞ এবং ডায়াবেটোলজিস্ট, সহযোগী অধ্যাপক ও সার্জারি ইউনিট প্রধান, শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ ও হাসপাতাল, বগুড়া। ডাক্তার মোহাম্মদ আবুল কালাম আজাদ যে সকল বিষয়ে চিকিৎসা সেবা প্রদান করবেন: পাইলস, ফিস্টুলা, অর্শ, গেজ, মলদ্বারে রক্তপাত, মলদ্বার পায়ুপথ দিয়ে বাইরে আসা, মলদ্বারে মাংস বৃদ্ধি হওয়া, এক শিরা, অন্ডকোষ ফুলে যাওয়া, প্রস্রাব কম হওয়া, অ্যাপেন্ডিসাইটিস, পাকস্থলী ও অন্ত্রের প্রদাহ, পেটে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার ও পুরাতন আমাশয় রোগের চিকিৎসা করা হয়। মনে রাখবেন, ডাক্তার মোহাম্মদ আবুল কালাম আজাদ রোগী দেখবেন প্রতি বৃহস্পতিবার দুপুর 1টা থেকে বিকাল 5টা পর্যন্ত। Chamber Dhamoirhat diagnostic and consultation centre, সরকারি হাসপাতাল গেটের সামনে, সদর রাস্তা, ধামইরহাট। সকল প্রকার তথ্যের জন্য মোবাইল নাম্বার 01711422722। সিরিয়ালের জন্য মোবাইল নাম্বার 01720881414।